পরম পিতার কাছে আমরা শুধু চেয়েই যাই, কিন্তু যেটা করলে, যে রাস্তায় চললে আমাদের সব পাওয়া হবে সেটাই বারবার ভুলে যাই। আর যে জিনিসগুলি দুঃখকে আলিঙ্গন করে সেগুলিকেই কিন্তু আমরা যত্ন করে ঘরে ঢোকাই। আমরা বেশি করে সেগুলি ভগবানের কাছে চেয়ে বসি। তাহলে দুঃখ কিভাবে আমাদের ছেড়ে যাবে বলুন? লোকমুখে একটা কথা শুনে থাকবেন, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আমরা কথায় কথায় কিছু পাবার জন্য ঘুষ তো দিতে শিখেছি, কিন্তু পরমপিতা যেটি চান সেটি দিতে বললেই আমাদের অনীহা। তাই তো পদে পদে দুঃখ পেতে হয় আমাদের। তাই তো পরম দয়াল আমাদেরকে সাবধান করে বললেন, না করে পেতে চাইলে দুঃখ কিন্তু কখনো পিছু ছাড়বে না। তাই আমাদেরকে সর্বপ্রথম পরম দয়ালের চরণ আশ্রয় করে পরম দয়ালের কথা মেনে জীবন পথে চলতে হবে। যজন যাজন ইষ্টভূতি এই তিনটি করা আমাদের জীবনের এই দুর্গম পথকে সহজে অতিবাহিত করবে। আমরা যদি ঠিক ঠিকভাবে পরম পিতার কথা মেনে কাজ করে যাই, তাহলে কিন্তু আমাদের দুঃখ কষ্ট জ্বালা ঘুচবে, পরম পিতার কৃপা লাভ করবেন। এর থেকে সহজ আর অন্য কোনো উপায় নেই। তাই তো আর দেরি করবেন না, এখনো সময় আছে। পরম পিতার চরণ আশ্রয় করুন। যারা পরম পিতার চরণ আশ্রয় করেছেন, দয়া করে তার কথা মেনে চলার চেষ্টা করুন, তাহলে দেখবেন সবকিছুই আপনি পাবেন। শুধু চাইলে কিন্তু হবে না, তার কথা শুনে চলতে হবে। শুধুমাত্র এই ভব সংসারের মায়া মোহগুলোকে আমরা আঁকড়ে ধরি, সেগুলিকে কিন্তু আমাদের পরিত্যাগ করতে হবে। তবেই আমাদের জীবনের আসল যে সার্থকতা সেটি আমরা বুঝতে পারবো। এই মনুষ্য জন্মের উদ্দেশ্য বা সার্থকতা আমরা কিন্তু তখনই বুঝতে পারবো। জয়গুরু। পরম দয়ালের চরণে প্রতি প্রত্যেকের জন্য প্রার্থনা জানাই। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।